নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে নিয়ে যাব উত্তর চব্বিশ পরগনা জেলার বিশেষ এক কালী মন্দিরে। মা এখানে ভীষণ জাগ্রত। হাবড়া, অশোকনগর বা বনগাঁ অঞ্চলের অধিবাসীরা সকলেই কম অল্প বিস্তর মা কালীর এই কুলপুকুর মন্দিরের নাম শুনে থাকবেন। যদি না শুনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হাবড়া থেকে আমবৌলা যাবার অটো ধরে পনেরো টাকা দিয়ে চলে আসতে হবে কুলপুকুর কালী মন্দিরে। শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে আসবেন হাবড়া। আর যদি সেইভাবে না আসতে চান তাহলে সোজা কলকাতা থেকে গাড়ি নিয়ে বা যেখান থেকেই আপনি দেখছেন গাড়ি নিয়ে বনগাঁ যাবার যে রাস্তা, সেই রাস্তাতেই সোজা চলে এলে অনেকটা পথ গেলে আপনি কুলপুকুর কালী মন্দির দেখতে পাবেন। বনগাঁ যাবার পথেই এই মন্দিরটি পড়বে বাঁ হাতে। মন্দিরের এতটাই জাগ্রত মহিমা যে এখান থেকে গাড়ি যাতায়াত করার সময় সবসময় হর্ন দেয় না, মা তাতে অসন্তুষ্ট হন। মন্দিরটি জাগ্রত বলে সবাই এখানে পুজো দিতে আসে প্রথম গাড়ি কিনে। তাছাড়াও মানসিক করলে মানসিক পূর্ণ হলেও এখানে বহু মানুষ প্রতিনিয়ত পুজো দিতে আসে। মায়ের মন্দিরের পাশাপাশি আপনারা এখানে বিশাল বড় একটি শিবের মূর্তি পাবেন, সেখানে পুজো দিতে পারবেন। পাশে আছে মা মনসা, তার তার পুজোও এখানে করা হয়। এছাড়া এই মন্দিরে নতুন তৈরি হয়েছে গণেশ এবং নারায়ণের মূর্তির পুজো করা। কিন্তু এই মন্দিরটি আমরা যখন গেছিলাম তখন এই বিশেষ অংশটি বন্ধ হয়ে যাচ্ছিল। অনেক অনুরোধ করার পর এই অংশটি খোলা হয়েছিল ভিডিও করার জন্য। তা যাই হোক, আমি বলে দিই এই মন্দিরে পুজো দেওয়ার কখন কি সময়। আর এই যে পুকুরটা দেখছেন, এই পুকুর থেকে বিশ্বাস করা হয় যে বাৎসরিক পুজোর পরে মা নিজে স্নান করে ওপরে উঠে এসে তার গর্ভগৃহে যান। তাই জন্যই এই মন্দিরটির নাম কুলপুকুর কালী মন্দির। মন্দিরটি সকাল দশটা থেকে পুজো নেওয়া শুরু হয় এবং দুপুর সাড়ে বারোটার মধ্যে পুজো শেষ হয়ে যায়। আবার সন্ধে পাঁচটা কি সাড়ে পাঁচটার থেকে সন্ধে সাড়ে সাতটা আটটা অবধি পুজো চলে। দুবেলাই হয় আরতি। ভোগ দেওয়ার এখানে কোনো ব্যবস্থা নেই। আপনি যা পুজো দেবেন মায়ের পায়ে তা ঠেকিয়ে তারপরে সেটি আপনাকে ফেরত দিয়ে দেওয়া হয়। মন্দিরে পুজো দেওয়ার জিনিসপত্র মন্দিরের বাইরেই কিনতে পাওয়া যায়, তবে মিষ্টি এখানে পাবেন না। তাই জন্য মিষ্টি আপনি যদি পুজো দিতে চান তাহলে দূর থেকে কিনেই আনতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে আগে বলি হলেও এখন কিন্তু বলি প্রথা নেই, তবে ধূপ দ্বীপ বাইরেই পাবেন। এই যে ছোট ছোট দোকানগুলি দেখছেন, এখানেই সব পাওয়া যায়। খাবারের দোকান আশেপাশে খুব একটা নেই, তাই জন্য এখানে আসতে গেলে খাবার আপনাদেরকে নিজেই নিয়ে আসতে হবে। একবার আসুন কুলপুকুর কালী মন্দিরে এবং মাকে পুজো দিয়ে দেখুন মনের কিরম শান্তি পান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন।